না না, এখনো মাছটা বার করিনি, ফ্রিজে আছে, দাঁড়া পরে বার করছি। কড়াইতে তেল দিয়েছি এখন সবে, এটা ভাজি আগে, তারপরে। Good morning, good morning, good morning সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো আমি আজকে রান্নাঘরে চান ফান হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। ও বেরিয়েছে একটু, গেল একটা জায়গায় দরকারে, তা জলখাবার খেয়েই গেছে। সকালবেলাই উঠেছি, উঠে সব কিছু করে ঠরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চানও হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন রান্নাঘরে রান্না স্টার্ট করেছি। ও খাবে বাইরে আজকে, ও বললো আমি আজকে এখানে খাবো না, বাইরে খেয়ে নেবো। তা আমাদের জন্যই করব। ভাত টাত হয়ে গেছে সব। তা বন্ধুরা সব কেমন আছো? কালকে বেশ ঠান্ডা লাগছিল, আমি রাত্রিরে সোয়েটার পরতে হয়েছে আমাকে বাধ্য হয়ে, মানে বারান্দায় বসছিলাম, খুব ঠান্ডা লাগছিল। দুদিন আগে যেরকম গরম লাগছিল, মনে হচ্ছিল পাখা চালালে বেটার হয়। তা কালকে বৃষ্টিটা হওয়ার পরে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো, খুব ভালো ঠান্ডা পড়েছিল কালকে রাত্রিবেলা। গায়ে মানে একটা সাদা চাদর গায়ে দিয়ে শুতে হয়েছে, তারপর মনে হচ্ছে যেন আরেকটা গায়ে দিলে ভালো হতো, এরকম ব্যাপারটা ছিল কালকে। তো যাই হোক, আজকে রোদ উঠেছে ভালো, সব কাপড় জামাগুলো ছাদে দিয়ে এসছে। আর আমাদের আয়াটা তো তোমাদের বললামই, উনি এখন কাজ ছেড়ে দিয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ছেড়ে দিয়েছে, ওনার ভালো লাগেনি তাই ছেড়ে দিয়েছে। এতদিন 2 বছর ছিল, 2 বছর খুবই ভালো লেগেছিলো, এখন অসুবিধা হচ্ছে মনে হয় অনেক কিছুতেই, তাই জন্য উনি ছেড়ে দিয়েছে। সেটা আর কি বলবো তোমাদের আর। যাই হোক, এখন একজন এসছে, একটু এজেড কিন্তু খুবই ভালো, মোটামুটি কাজগুলো সামলিয়ে নিচ্ছে, মানে করে নিচ্ছে আর কি। হলেই হলো, কাজগুলো হয়ে গেলেই হলো। আমার শাশুড়িকে ঠিক মতন দেখলে, খাওয়ানো, চান করানো, এইগুলো করলেই ঠিক মতন, তাহলেই হয়ে গেল। আর টুকটাক তো এদিক ওদিক আছে, সেগুলো তো জানো। এই হয়েছে ব্যাপার। তো চলো, বেশি কিছু করবো না, ও থাকলে একটু মনে হয় এটা ওইটা করি, কিন্তু ও যখন দুপুরে খাবে না তা বেশি কিছু করবো না। কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে স্টার্ট করলাম, সাথে থাকো আর তোমরা দেখতে থাকো। ফ্রিজে মাছটা আছে, পরে বার করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন এটা ভাজবো, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ কালি, এগুলো একটু ভাজবো। এই আলু আছে, তেলও দিয়েছি। তো এক ব্যাপার হয়ে গেছে, কালো জিরেটা নেই। কোনো ব্যাপার না, কালো জিরে নেই তো পাঁচফোড়ন তো আছে। কালো জিরেটা আমি ওকে বলতে ভুলে গেছি, ও বলছিল কি কিছু লাগবে, আমার মনে ছিল না। একটু পাঁচফোড়ন দিয়ে করি, এটা একটু ভাজা ভাজা করবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো, এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, দিয়ে এগুলো।
একটা আলু দিয়েছি ছোটো মতো, ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি এবার আস্তে আস্তে তোমার শেষের দিকে। আর এখন পেঁয়াজ কলিগুলো খুব একটা ভালোও না, খুব একটা কচি পাওয়া যায় না। দেখো ভাজাটা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। এবার আলুটা একটু আরেকটু সেদ্ধ হবে। এর মধ্যে শিম পড়লে আরও ভালো হতো, শিম ছিল না বলে আর দিলাম না। চলো হয়ে গেল পেঁয়াজ কালি শিম ভাজা। দেখো ভাজা হয়ে গেল। বন্ধুরা এখন আমি করছি একটু লাউ আলুর তরকারি। দেখো এর মধ্যে দুটো আলু কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিলাম, আর এই লাউ কেটে রেখেছি, লাউ আলুর তরকারি করছি। দেখি লাউর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিতে হবে এবার। হ্যাঁ হয়ে গেছে। লাউটা খুব ভালো দিয়েছিল, একদম সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। চলো নামিয়ে দিই। লাউর তরকারি রেডি। কি করব, তুমি তো মাছই নিয়ে এসছো এরকম, একটু রুই মাছ আর একটুখানি ভেটকি মাছ, তো ওইভাবেই করতে হবে, কিছু করার নেই। দেখো বন্ধুরা একটুখানি ভেটকি মাছ আর দুটো রুই মাছ, ওইভাবে ঝোলটা করছি। ওই এখন একটুখানি ঢুকলো, আবার বেরিয়ে যাবে। মাছটা নিয়ে এসছে তো আমি এইভাবেই তো করবো না, কীভাবে করবো? তুমি কি এখনই বেরিয়ে যাবে আবার? দাঁড়া এক মিনিট, আমি একটুখানি আসছি। বন্ধুরা দেখো আমি একটু মাছটা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি জিরের গুঁড়ো দেবো, লঙ্কা দিয়ে দিয়েছি। মশলাটা একটু জিরের গুঁড়ো দিলাম। হ্যাঁ এক মিনিট দাঁড়াও দিদি, দাঁড়াও, শাশুড়ির খাবারটা দিয়ে দিতে হবে, ওই ডাকছে, খাবে বলছে, তো বানিয়ে দিই এখন। মাছটা দিয়ে দিই এবার ঝোলে।
আমার ঠান্ডা গরমে না আমার গলাটা খুসখুস করছে। দিয়ে দাও একটা রুই, দুটো ভেটকি, আর একটা রুই মাছটা আমার শাশুড়িকে এক্ষুনি দিয়ে দিলাম। খাবারটা সব রেডি ফেডি করে পেস্ট করে দিয়ে দিলাম, কেন ও নেই তো, আজকে আমি দিয়ে দিলাম। চলো ঝোলটা নামিয়ে দেবো একটু পরে। হ্যালো, গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো আজকে আমি একটু হাঁটতে হাঁটতে বাপের বাড়ি এলাম, অনেকদিন পরে।
অনেক দিন পর পিসি আসলো, তার একটা কারণ হচ্ছে
হ্যাঁ, অনেকদিন পর এলাম, যে আমরা ছিলাম না, ও ছিল না, ও গেছিলো, হ্যাঁ মারা গেছে, ওখানে ছিল।
আসলে আমার শ্বশুরমশাই মারা গেছেন, ওখানে ছিলাম।
তা হ্যাঁ গেছিলাম আমি, ওখানেও গেছিলাম, হ্যাঁ রিক্সা আসছে, ওখানেও গেছিলাম।
পিসি আমাদের ওইখানেই চলে গেছিল। হুম।
তা সেই জন্যে আর কি বেশি এখানেও আসা হয়নি, কথা হয়নি। তা আজকে এলাম, হাঁটতে হাঁটতে এলাম, এখন বাড়ির দিকে যাব। তোমার এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো যা ব্লগটা এবার দু একদিন অফ হয়েছিল, অফ করেছিল।
আসলে আমার কারণেই অফটা হয়েছিল, কারণ পিসিরও মন মেজাজটা ভালো ছিল না।
হ্যাঁ আসলে তা
আর পিসি এখন আমাদের ওদিকেই ব্যান্ডেলে আমার শ্বশুরবাড়ি ওদিকেই যাওয়া আসা যাওয়া আসা করছিল।
হ্যাঁ
এবার দেখো ওরম একটা পরিস্থিতিতে তো আর ব্লগ করা হয়ে ওঠেনি, একটু ব্যস্ত ছিলাম, ফ্যামিলি ফ্যামিলি, হ্যাঁ।
করা হয় না, হ্যাঁ সেটা আমি বলিনি তোমাদের, এখন বললাম। হ্যাঁ সেই জন্য আর কি করা হয়নি। তা ঠিক আছে, কাল থেকে ব্লগটা আমি প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন আবার কথা বলতে হবে, প্রতিদিন আবার কথা বলবো তোমাদের সাথে, প্রতিদিন যেরকম দেখাই তোমাদেরকে বাড়িতে যা যা হয় সব কিছুই তোমাদেরকে শেয়ার করব।
আবার আমি পিসিকে বললাম যে বন্ধুদের সাথে কিন্তু এবার তোমাকে আবার একটু রেগুলার হতে হবে। একদম। হ্যাঁ হ্যাঁ,
তো আজকেও করেছি, আজকেরটাও আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
একদম।
তা ব্যাস এইটা এখন রাত হয়ে গেছে, বাড়ি যাই, কালকের থেকে আবার তোমাদের সাথে আসছি।
নতুন নতুন গল্প হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার সামনে দোলও আসছে, দোল পূর্ণিমা আসছে, শিবরাত্রি আসছে।
দোল পূর্ণিমা আছে, শিবরাত্রি বুধবারে।
শিবরাত্রি 26 তারিখ পড়েছে। তো তোমরা কে কি কেমনভাবে শিবরাত্রি করো, সাজো গোজো একটু দেখিও।
হ্যাঁ দেখিও।
হ্যাঁ, পিসি একটা সময় খুব সুন্দর করে সাজতো শিবরাত্রিতে, পিসাকে পেয়ে গেছে এখন শিবের মতন বর, আর করা ছেড়ে দিয়েছে।
আর কিন্তু এখন ওই না সেটা না, আসলে কি বলতো, এমন বাড়ির এমন অবস্থা না এখন, সেই মানে সব সংসারের কাজ করে আর এই সবগুলো করা যায় না, এটাই অসুবিধা হয়ে যায়, আর কিছু না।
হ্যাঁ, সেটাও ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাই।
করতে তো সবই ভালো লাগে, কিন্তু টাইমের একটা ব্যাপার আছে।
আর এখন সত্যি কথা বলতে এতক্ষণ উপোস থাকাটাও একটা সম্ভব হয় না।
হ্যাঁ সম্ভব হয় না,
আর বুঝতেই তো পারো বাড়িতে পেশেন্ট আছে, আগের দিন সংযম টংযম করায়, আর আমাদেরও আর হয় না।
পেশেন্ট আছে সব, হ্যাঁ সেটাই হয় না,
আর এখন তো আমি এক বছর কোনো পুজো পাঠ করতে পারবো না, অসুবিধা, শ্বশুরমশাই।
করতে পারবে না, ওরও অসুবিধা আছে, ওর মেয়েও আছে, ছোট মেয়ে, তোমরা দেখেছো তো, ও স্কুলে এখন নিয়ে যাওয়া নিয়ে আসা সব সবই চাপ,
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা টরীক্ষা সবই চাপ সামনে। এতদিন স্কুল অ্যাবসেন্ট হয়ে গেছে, সেটাও একটা ব্যাপার। এখন তো পড়াশুনো খুব একটা করতে হবে, গ্যাপ হয়ে গেলে তো বোঝোই মেক আপ করতে টাইম লাগে।
হ্যাঁ করতে হবে, সেটাই, হ্যাঁ টাইম লেগে যায়, সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই রাখছি, কালকে আবার আসছি তোমরা।
হ্যাঁ।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।